ফল হিসাবে আমাদের যে দীর্ঘদিনের প্রচেষ্টা, আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা সমাজে প্রতিষ্ঠা হলে আর চাঁদাবাজ থাকবে না, আর দুর্নীতি থাকবে না, আর আলেমদেরকে জেলখানায় বন্দী হয়ে নীরবে থাকতে হবে না, কোনো মায়ের বুক খালি হবে না। ওই পরিবেশ হয়তো আল্লাহ তাআলা দেখাতে চান, যার কারণে আমরা লক্ষ্য করছি দলে দলে মানুষগুলো ইসলামের পতাকার নিচে হাজির হচ্ছে। আমরা শুনেছি দীর্ঘ চুয়ান্ন বছর ধরে বিভিন্ন দল বিভিন্ন গোষ্ঠী দেশ শাসন করেছে, সকলের মুখে একটাই কথা ছিল, জনগণের মুক্তি দিব, কল্যাণ দিব। কিন্তু জনগণের মুক্তি দেওয়া সম্ভব নয়, কারণ হলো আল্লাহ তাআলা জনগণের মুক্তির জন্য কোরআন নাজিল করেছেন। কোরআনকে বাদ দিয়ে যতই মুক্তি মুক্তি করা হোক, এটা হবে ওই রকম ব্যবসায়ীর কথা, যেই ব্যবসায়ী নিজে উলঙ্গ থেকে লুঙ্গি বিক্রি করতে চায়, যেই ব্যবসায়ী নিজের দাউদ এবং চুলকানিতে ভর্তি হয়ে চুলকানিরও সব বিক্রি করতে চায়, এই যেমন ভণ্ড ব্যবসায়ী, এদের মতো ভণ্ড বাংলাদেশের যত শাসক যারা দেশ চালিয়েছে তাদের বক্তব্য হলো এটাই। সুতরাং যেই মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তাকে চলার জন্য কোরআন দিয়েছেন। এই মানুষগুলি যদি কোরআন দিয়ে নিজে না চলে, সমাজকে না চালায়, দেশকে না চালায়, সিদ্ধান্ত না নেয়, এই মানুষগুলোর দাম হবে ওই রকম যেই চেয়ারের খুঁটি নাই। এখানে যেই চেয়ারগুলোতে বসে আছেন, এই চেয়ারের যদি খুঁটি না থাকে, এই চেয়ার আপনার জন্য নয়, এটি ভাঙ্গারি দোকানের জন্য। যেই মাইকে কথা শোনা যায় না, এই মাইকে এখানে থাকার কথা নয়, মানুষের জায়গায় থাকার কথা নয়। যেই জায়গা আপনার শরীরে ফিট হয় না, যেই জামাটা আপনি পরতে পারেন না, ছোট হয়, এটা নেতা অথবা খেতা হয়। সুতরাং চুয়ান্ন বৎসরে দেশ শাসনের নামে যেই সমস্ত জালিম দেশকে শাসন করতে গিয়ে অসংখ্য মায়ের রক্ত ঝরিয়েছে, অসংখ্য মায়ের রক্ত ঝরিয়েছে, অসংখ্য পিতাকে এতিম বানিয়েছে, ওরাও ভাঙ্গিরি হয়ে পরের দেশে চলে গিয়েছে। এরা আর মানুষের কোনো কাজে লাগে না। সুতরাং সম্মানিত হাজির, অনেক বক্তা আছেন, মনে অনেক কথা, সবাই কথাগুলো ভাগ করে বলবো। শুধু একটি কথা বলতে চাই, পাঁচ আগস্টের আগে একটি আয়াত আমি বহুবার মানুষকে বোঝাবার চেষ্টা করেছিলাম, কিন্তু মানুষগুলো কোরআনকে বিশ্বাস করা বিধায় ঠিক ঠিক কথাটা বলেছিল, কিন্তু বাস্তবে একা বলেছিল যে কোরআন ঠিক, কিন্তু এটা কি হবে? আল্লাহ তাআলা বলছেন, আকুফারুকুম খায়রুম মিন উলাইকুম আমরাকুম বারাআতুম ফিজ জুবুর। এই কথাটি আগেও শুনেছেন, কিন্তু আজকে মনে হবে আল্লাহর এই কোরআনের কথাটি নতুন শুনছেন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা চেয়ে দেখো, তোমাদের থেকে বড় জালিম ছিল নমরুদ ফেরাউন, তোমাদের থেকে বড় জালিম ছিল কারুন, তোমাদের থেকে বড় জালিমদেরকেও কাউকে জুতা পিটি জুতা পিটানি দিয়ে ধরাশায়ী করা হয়েছে, কাউকে সুহানি দিয়ে শেষ করা হয়েছে, পৃথিবীতে এমন গোষ্ঠীকে শেষ করা হয়েছে। খায়রুম মিন তোমরাও জালিম শাসক হয়ে যদি তোমরা মনে করো যে তাদের থেকে বড় হয়েছো, মনে রেখো ওদের স্মৃতি তোমাদের মনে রাখা উচিত। এমন একদিন আসবে, খায়রুম মিন উলাইকুম আম লাকুম বারাআতুন ফি সুদুর আম ইয়াকুলুনা নাহনু জামিউন মুনতাশির। যখন ওই জালিমরা নিজেদেরকে মনে করবে খোদা রূপে যে আমরা ইচ্ছা করলে জেনা করে ধর্ষণ করে সেঞ্চুরি অর্জন করলেও এদেরকে আমরা ফুলের মালা দিব দিয়ে দিতে পারে, আর যদি ভালো মানুষ হয়, নিরপরাধ ব্যক্তি হয়, বিশ্ববরেণ্য আলেম হয়, তারপরে তাকে মিথ্যা অপবাদ দিয়ে ইনজেকশন পুশ করে হত্যা করবো। এরপরও যদি তোমরা মনে করো যে আমরা সর্বশেষরা, ঠিক সেই মুহূর্তে তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে হসর আলো সাইয়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুর, এমন ঝড় আল্লাহ তুলে দিয়ে দিবেন, ওই বড় বড় বাহিনী নয়, ছোট্ট বড় বাহিনী দিয়ে এমন পিটানি দিবেন, তোমাদের কাপড় নিয়ে যাওয়ার সুযোগ পাবে না, লুঙ্গি পরানোর সুযোগ পাবে না। আমার ভাইরা, এই কথাটা কি বাস্তব হয়েছে? এখন কি বিশ্বাস হয়েছে? যদি বিশ্বাস হয় তাহলে ওই রব বলতেছেন যে তোমাদেরকে আমি এই জন্য প্রতিনিধিত্বের জন্য বানিয়েছি, তোমরা যদি আল্লাহর বিধান অনুযায়ী নিজে তৈরি হও, সমাজ পরিচালনা করো, তাহলে আকাশ এবং জমিনের বরকতের সব দরজাগুলো খুলে দেওয়া হবে। বাংলাদেশের ছোট্ট একটি ভূখণ্ড, আল্লাহ ইচ্ছা করলে এই জমিনের নিচে স্বর্ণের খনি দিতে পারেন কিনা?